১ থেকে ২ মাস বয়সী দেশি মুরগির বাচ্চার যদি ঠান্ডা লাগে, চুনা পায়খানা করে, ঝিম ধরে থাকে, তো সেই ক্ষেত্রে কোন ধরনের চিকিৎসা দেওয়া উচিত? অনেক আপুরা প্রশ্ন করেছেন যে আপু, আমাদের দেশি মুরগির বাচ্চাগুলার ৪৫ দিন বয়স, ১ মাস বয়স, ১ মাসের নিচেই বয়স বা ২ মাস বয়স, তো এই বাচ্চাগুলার যে ঠান্ডা লাগছে এর জন্য কোন ধরনের চিকিৎসা দিলে ভালো হয়? তো আজকের সেই প্রশ্নগুলোর উত্তর ছাড়াও আরও অনেক কিছু প্রশ্নের উত্তর মিলবে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে পুরোটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো দেশি মুরগি কম বেশি কিন্তু সবাই পালন করে থাকে। দেশি মুরগি এমন কোনো বাড়ি নাই, আমার মনে হয় ১০০টা বাড়ি থাকলে তার ৯০টা বাড়িতেই কিন্তু দেশি মুরগি পালন করা হয়। অনেকেই দেখা যাচ্ছে যে যারা শহরে আছে তারাও কিন্তু দেখা যাচ্ছে ছাদে পালন করে, নিজেদের চাহিদা পূরণের জন্য কিন্তু দেশি মুরগি পালন করে। তো যখন একটা দেশি মুরগি ডিম দেয়, ডিম থেকে যখন বাচ্চাগুলো ফুটে, সেই বাচ্চাগুলোর সঠিক পরিচর্যা যদি আমরা না করতে জানি তাহলে কিন্তু সেই বাচ্চাগুলো আসলে টিকানো কষ্ট হয়ে যায়। তো সর্বোপরি সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে মুরগির বাচ্চা আগে সুস্থ রাখবেন কিভাবে যাতে অসুস্থ না হয়, সেই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করি। পরবর্তীতে আমি সুস্থ হওয়ার জন্য কি কি চিকিৎসা দিবেন সেটাও আমি বলবো। তো দেশি মুরগির বাচ্চা আসলে যখন ফুটে তখন ওই মুহূর্তে আপনারা ২৪ ঘন্টার নিচে মায়ের ওম থেকে বের করবেন না, চেষ্টা করবেন ২৪ ঘন্টা মায়ের ওমে রাখার জন্য। এছাড়া ২৪ ঘন্টা পর যে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাগুলো বের করে নিয়ে এসে সর্বপ্রথম খাবার হিসাবে দেবেন লেবু এবং চিনির পানি। তো এক টুকরো লেবু এবং এক পোয়া পানি, এর মধ্যে ১ চা চামচ চিনি দিয়ে আপনারা পরপর ৩ থেকে ৫ দিন লেবু চিনির পানিটা দিবেন। এবং যদি মা দিয়ে পালন করতে চান তাহলে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে মায়ের সাথে বাচ্চাগুলো রাখার জন্য। আর মা ছাড়া যদি পালন করতে চান তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাগুলাকে একটু ব্রুডিংয়ের ব্যবস্থা করবেন, কারণ সঠিক ওম যদি না পায়, সঠিক ওম না পাইলে সেই ক্ষেত্রে মুরগির বাচ্চার কিন্তু দেখবেন যে পাখাটা ঝুলে যায়। আচ্ছা, পাখা ঝুলে যাওয়ার কারণ এটাই যে তার শরীরে যতটুকু তারতম্য দরকার ততটুকু পায় না, না পাওয়ার কারণের জন্য ঝুলে যায়। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এই যে নাভিটা থাকে সেটা যদি সুন্দরভাবে না শুকায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু মুরগির পাখা ঝুলে যায়, ঝিম ধরে থাকে, একটা সময় যে শুকিয়ে যায়, ইনফেকশন হয় এবং পা শুকিয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। লেবু চিনির পানি দেওয়ার ফলে আপনাদের যে কাজটা হয় সেটা হচ্ছে লাইসোভিট যে ওষুধটা আপনারা ব্রুডিংয়ের সময় ইউজ করেন ওই ওষুধটা কিন্তু আল্লাহর রহমতে কিন্তু আর লাগবে না যদি আপনারা লেবু চিনির পানি দেন। তো এইভাবে দেওয়ার পরে এদের যে ৫ থেকে ৭ দিন বয়সে কিন্তু এদের একটা ভ্যাকসিন আছে, বিসিআরডিবির ভ্যাকসিন। তো বিসিআরডিবির ভ্যাকসিনটা কিভাবে দিবেন এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, পেজেও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন যে বিসিআরডিবির ভ্যাকসিন কিভাবে দিবেন। তো বিসিআরডিবির ভ্যাকসিনটা আপনারা দেবেন ৫ থেকে ৭ দিনের মাথায় এবং বাচ্চার বয়স যখন ২১ দিন হবে ওই মুহূর্তে বাচ্চাকে আবার কিন্তু বিসিআরডিবির ভ্যাকসিনটা দিবেন। আচ্ছা, এর পরবর্তীতে যে কাজটা হবে সেটা হচ্ছে যে যখন আপনাদের মুরগির বাচ্চা যদি ভ্যাকসিন কোনোভাবে করাতে না পারেন বা যখন দেখবেন যে ঠান্ডা অলরেডি লেগে গেছে, তো যদি ঠান্ডা আসলে ঝিম ধরে থাকে, চুনা পায়খানা করে কিসের জন্য? ঠান্ডার জন্য। যখন চুনা পায়খানা করে তখন বুঝবেন যে ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লাগলে তখন খাবারও কম খাবে, ঝিম ধরে থাকবে, পাখাও ঝুলে যাবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। তো সবসময়ের জন্য চেষ্টা করবেন আগে ছোট অবস্থাতে মুরগির বাচ্চাগুলো এরকম শুকনো জায়গাতে রাখার জন্য। আপনারা যে কাজটা করবেন, মা মুরগিকে দিয়ে যদি পালন করেন, আমরা দেখা যাচ্ছে যে সচরাচর কি করি, মা মুরগিকে দিয়ে যখন মুরগির বাচ্চা পালন করি তখন দেখা যাচ্ছে যে আমরা মুরগিগুলাকে মানে ছেড়ে দিই, বাচ্চার বয়স 2-4 দিন হলেই কিন্তু ছেড়ে দিই। এই ভুলটা করবেন না। সর্বনিম্ন 1 থেকে 1.5 মাস আপনারা চেষ্টা করবেন, সর্বনিম্ন 1 মাস, সে ঊর্ধ্বে 1.5 মাস চেষ্টা করবেন মা এবং বাচ্চা একই জায়গায় আবদ্ধ অবস্থাতে পালন করতে। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকবে। আর যদি এর ভেতরে লেগেই যায় তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটা ওষুধ ইউজ করবেন, সেটা হচ্ছে অ্যামক্সিসিলিন সিভেট। এই ওষুধটা আপনারা সুস্থ অবস্থাতে যখন দিবেন তখন 3 দিন দিবেন, অসুস্থ অবস্থাতে দিলে 5 দিন দিবেন। তো এই ওষুধটাতে আপনার মুরগির যে চুনা পায়খানা, ঝিম ধরে থাকা, পাখা ঝুলে যাওয়া, এগুলা থেকে রক্ষা পাবে। এছাড়াও যদি আপনারা ঠান্ডার জন্য আরও অন্য একটা ওষুধ ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ডক্সিএভেট। ডক্সিএভেট ওষুধটা আপনারা দিতে পারেন। তো দেওয়ার নিয়ম হচ্ছে যে অ্যামক্সিসিলিন সিভেট যেভাবে দিবেন ডক্সিএভেটও সেইভাবে দিতে পারেন। তো আমার খামারে আমি কিন্তু সবসময়ের জন্য এই ওষুধটা ইউজ করি এবং এই ওষুধটার প্রতি আমার অনেকটা কিন্তু আস্থা, কারণ আমি ভালো ফল পেয়েছি। অনেক ওষুধই এর আগে ট্রাই করছি, তবে আমার কাছে এটা, তারপর আপনার মাইক্রোনিড, এগুলোতে ভালো ফল দিছে এবং ডক্সিএভেট ওষুধটাও ভালো, সেটাও আপনারা দিতে পারেন। তো এই ওষুধটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে। তো এইখানে কথা হচ্ছে অনেকেই বলেন যে আপু 1 গ্রাম ওষুধ পরিমাপ করব কিভাবে? তো এই ওষুধটা যাদের পরিমাপ করার কোনো ব্যবস্থা নাই তারা সেই ক্ষেত্রে যে কাজটা করবেন, এই ওষুধটাকে 10 গ্রাম ওষুধ, এটা পাতাটা আপনারা এই ওষুধটা 10 ভাগ করে ফেলবেন, 10 ভাগ করে 1 ভাগ নেবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের ফার্স্টে একদিন এইভাবে ভাগ করলে যেহেতু আইডিয়া হয়ে যাবে, পরবর্তীতে এমনিতে আপনারা দিতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু মুরগির বাচ্চাগুলাকে এই 1 লিটার পানির মধ্যে মিশিয়ে এটাকে খেতে দিবেন। আচ্ছা, যদি মনে করেন যে না আসলে পানি তো খাবেই, খাবার যখন দিবেন বাচ্চার খাবার হিসাবে রাখবেন ফিট এবং জিরো স্ট্যাটাস যে ফিটটা এটা রাখবেন এবং সাথে খুদ দিবেন। শুধু ফিড দিয়ে কখনোই পালন করতে যাবেন না দেশি মুরগি, তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। আর তাছাড়াও একটা সময় যে এই মুরগির বাচ্চাগুলার যখন আপনি শুধু ফিড দিয়ে পালন করতে যাবেন, ফিড যখন একটা সময় অফ করে দিবেন তখন দেখবেন যে এদের কিন্তু সমস্যা এসে গেছে। তো এই জন্য চেষ্টা করবেন ফিড এবং আপনার যে চাউল বা খুদ এগুলা একসাথে মিক্সার করে দেওয়ার জন্য, তাহলে দেখবেন মাশাআল্লাহ বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর পানির সাথে দিবেন ওষুধটা। আর যদি মনে করেন যে না পানির সাথে দেওয়া সম্ভব না, তাহলে সেই ক্ষেত্রে আপনারা চাউল অথবা গরম ভাত ঠান্ডা, অর্থাৎ গরম ভাতের পরেই ওষুধটা ঢেলে দিবেন না, গরম ভাতটা ঠান্ডা করে তার সাথে দিতে পারেন। তবে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় গরম ভাত দেওয়ার থেকে ছোটো বাচ্চার ক্ষেত্রে চাউলের সাথে মিক্স করে দিলেও হবে। আবার আপনি চাইলে এই বাচ্চাগুলাকে পানির সাথেও দিতে পারবেন। যেভাবে, এক কথায় যেভাবে আপনি খাওয়াইতে পারেন ঠিক সেইভাবেই খাওয়ানোর চেষ্টা করবেন। তবে বেশিরভাগ সময় চেষ্টা করবেন পানির সাথে দেওয়ার জন্য। 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে, আমি আবারও বলছি, এটা দেওয়ার পরে দেখবেন যে আল্লাহর রহমতে কিন্তু আপনার মুরগিগুলা ভালো আছে, সুস্থ আছে। আর যদি বড় মুরগির কোনো ধরনের কোনো ঠান্ডা লেগে থাকে, তাৎক্ষণিকভাবে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বড় মুরগি যদি ঠান্ডা লেগে থাকে, আপনারা মানুষের খাবার যে ওষুধটা আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন এবং পাশাপাশি নাপা যে ট্যাবলেট, প্লেন নাপা যেটা আছে এটা দেওয়ার চেষ্টা করবেন। তো যদি বড় মুরগি হয় সেক্ষেত্রে প্লেন নাপার অর্ধেক দিবেন এবং ঠান্ডার পরিমাণটা যদি বেশি হয় তাহলে মানুষের যে হিস্টাসিন বা হিস্টাহিন যে নর্মাল যে ঠান্ডার ওষুধটা আছে ট্যাবলেট, সেটা একটা দিবেন যদি বড় মুরগি হয়। আর ঠান্ডার পরিমাণ যদি বেশি হয় তাহলে সকালে আর বিকালে দুবেলা দিবেন আল্লাহর রহমতে, তাতে কিন্তু আপনাদের বড় মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর ছোট মুরগিগুলাকে যদি আপনারা মনে করেন যে এই ওষুধটা আনা নেই কিন্তু তাৎক্ষণিকভাবে চিকিৎসা দিতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটা নাপা ট্যাবলেট এবং 2 থেকে 3টা ঠান্ডার যে নর্মাল যেটা যে 5 টাকা করে যে পাতাগুলা, এই নর্মাল ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডার ট্যাবলেটটা 2 থেকে 3টা আর নাপা একটা, এটা গুঁড়ো করে মিক্সার করে চাউলের সাথে দিয়ে রাখবেন মাখিয়ে, সেক্ষেত্রে উপকার পাবেন। আর চাইলে আপনারা ডক্সিএভেটটাও দিতে পারেন। এখন আমি অপশান 3টা বলছি, তো সব থেকে আমার কাছে যেটা ভালো মনে হয় সেটা হচ্ছে যে মাইক্রোনিটটা আপনারা, সরি, অ্যামক্সিসিলিন সি বেডটা আপনারা দিলে পরে এতে করে দেখবেন যে বাচ্চাগুলা সুস্থ অবস্থাতে যখন দিবেন, প্রতি মাসে নিয়ম করে 3 দিন করে আপনারা এই ওষুধটা ইউজ করবেন, তাহলে আল্লাহর রহমতে দেখবেন যে বাচ্চাগুলা কিন্তু ভালো থাকবে। রোগ হওয়ার আগে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। রোগ হলে তখন বাঁচানো কষ্ট হয়ে যায়, কিন্তু রোগ হওয়ার আগে চিকিৎসা দিলে সেই মুরগিগুলা রোগ কম হয়। তো এই ছিল আজকের ভিডিও। যারা প্রশ্ন করছেন আশা করি প্রশ্নের উত্তর মিলবে। আর যদি কারো কোনো কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন অথবা আমার পেজে এসে জানাতে পারেন, আমি সেটার সমস্যার সমাধান করার চেষ্টা করব।